আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট নয়টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স একে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এটার কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদনটি শুরু হবে আঠাশ এপ্রিল সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী আঠারোই মে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই সার্কুলারটা কিন্তু শতভাগ সত্য একটি সার্কুলার। দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ কোস্ট গার্ডের একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রয়েছি। এখানে আসলে একদম এক নম্বরে কিন্তু এই সার্কুলারটা আমরা দেখতে পারবো। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো আমরা সরাসরি সার্কুলার থেকে দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে নয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, তিনজন লোক নিয়োগ করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদ, কেউ কিন্তু ভাববেন না যে অস্থায়ী চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী একটি চাকরি। তো এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কম্পিউটার ব্যবহারের কিন্তু দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ইলেকট্রিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ যেমন টিটিসি থেকে বা ইলেকট্রিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত প্রার্থী কিন্তু হতে হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে তেরো জন, এটাও কিন্তু স্থায়ী পদ এবং এখানে বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু জেএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং অবশ্যই কিন্তু ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ যারা তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে এখানে রয়েছে অটো মেকানিক, দুইজন লোক নিয়োগ করা হবে, এটাও কিন্তু স্থায়ী পদ এবং এখানে কিন্তু দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আর এখানে কিন্তু আপনারা এসএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেমন টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত প্রার্থী হতে হবে। পরবর্তীতে ধর্মীয় শিক্ষক একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং যাদের কণ্ঠ সুন্দর তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন।
তারপর বন্ধুরা এখানে রয়েছে ইউডিএ কম্পিউটার অপারেটর, এখানে তিনজন লোক নিবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় মানসম্পন্ন জ্ঞান কিন্তু অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ষাট লিপি কার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিবে, এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা এই এক থেকে নয় নম্বর এই নয়টি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স কিন্তু এক এপ্রিল দু হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আজ আর আবেদন আঠাশ এপ্রিল সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী আঠারোই মে বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার সময় অবশ্যই ছবি ও স্বাক্ষর প্রয়োজন পড়ে এবং আবেদনের সময় দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ আপনাদের তেরো থেকে ষোলো নম্বর এই কয়টি গ্রেডের যে কয়টি পদ রয়েছে ওই কয়টি পদের ক্ষেত্রে আবেদন করার জন্য মোট অফিসিয়াল চার্জ একশো বারো টাকা এবং সতেরো থেকে বিশ নম্বর গ্রেডে যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদের ক্ষেত্রে অফিসিয়াল চার্জ ছাপ্পান্ন টাকা কিন্তু জমা প্রদান করতে হবে। তো এখানে আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন বা আবেদন করার পরে যখন আপনাদের মাঠ হবে তখন কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সকল বিষয় কিছু দেওয়া রয়েছে। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ কোস্ট গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।